হুম, একটু হাই করে দাও মামা। Hello guys.
শুভ চতুর্থী সবাইকে আর শুভ পঞ্চমী সবাইকে। তো আজকের চলে গেছিলাম সুরুচি সংঘের প্যান্ডেলটা দেখতে। অনেক বৃষ্টি হওয়ার পর, বৃষ্টি থামার পর আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, কারণ ঋদ্ধিমা ঘরে থাকতে চাইছিল না। আর এই যে দেখতে পাচ্ছ, ঘরেরই একটা নর্মাল জামা কাপড় পরে চলে গেছিলাম, কারণ কখন বৃষ্টি চলে আসে। আর ঋদ্ধিমার জন্য এই নতুন জামাটা বের করেছিলাম, তোকে পরিয়ে দিয়েছিলাম, ভাবলাম থাক বাচ্চা মানুষ, ও পরে নি। আর এই যে আমাদের বাড়ির পাশের একটা প্যান্ডেল, এটাও খুব নামকরা প্যান্ডেল। যারা চেতলা এলাকায় থাকো বা কালীঘাট অঞ্চলে থাকো তারা নিশ্চয়ই জানবে পঞ্চাশ নম্বর বলে যে জায়গাটা, আলিপুর সার্বজনীন ক্লাব। এখানে প্রত্যেক বছরই ভালোই প্যান্ডেল করে। এইবারেও মোটামুটি সুন্দরই প্যান্ডেল করেছে, ওই সেম সুরুচি সংঘের কিছুটা থিমের মতনই। আর ভেতরে বুদ্ধিস্টের কিছু করা কারুকার্য করা ছিল, ঠাকুরটাও ঠিক ওরকম।